নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি রাজেশ সাবর লাইভে আপনাদের স্বাগত জানাই। ধলাই বিধানসভা সমষ্টির এই দর্মিখাল জিপির শচীনপুরের ঈশ্বরচন্দ্র এমই স্কুলে এখানে ভোটদান খুবই সুন্দরভাবে চলছে। তো দেখতে পাচ্ছেন, এখানে কিছু মুহূর্ত আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখাবো। এই শিলচর লোকসভা সমষ্টির আজ এখানে ভোটদান পর্ব চলছে, কাছাড় জেলায় চলছে। তো শচীনপুরের ঈশ্বরচন্দ্র এমই স্কুলেও চলছে ভোটদান পর্ব। তো কিছু মুহূর্ত দেখাচ্ছি আপনাদের। ভোটারগণ আসছেন, দেখতে পাচ্ছেন। ভাই, কই থেকে আইছে?
আমি তো চন্দ্রপুর থেকে আইছি।
চন্দ্রপুর মানে এইদিকে?
হ্যাঁ, এদিকে চন্দ্রপুর।
আচ্ছা, তো এইখানে দেখতে পাচ্ছেন প্রচুর ভোটার, খুবই শান্তিপূর্ণভাবে এখানে ভোটদান চলছে ঈশ্বরচন্দ্র এমই স্কুলে। আজ ভারতবর্ষের 12টি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলে মোট 88 আসনের জন্য ভোটদান পর্ব চলছে। তো আমাদের অসমে মোট পাঁচ জায়গায় পাঁচটি আসনে ভোটদান পর্ব আজ চলছে। দেখতেই পাচ্ছেন, শিলচর আসনের জন্য এখানে ভোটদান পর্ব চলছে। এদিকে রয়েছে শিলচর আমড়াঘাট রোডটি সামনেই রয়েছে। আর দর্মিখাল জিপির শচীনপুর গ্রামে এই ঈশ্বরচন্দ্র এমই স্কুল অবস্থিত। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।